নমস্কার বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে মুড়ির কাটলেট। প্রথমে নিয়ে নিলাম এক বাটি মুড়ি। মুড়িটাকে জলের মধ্যে ধুয়ে নেব। এবার মুড়িটাকে এরমভাবে জলগুলো ঝরিয়ে এই বাটিতে নিয়ে নেব। যতটা পারবেন জল ঝরাবেন, বেশি জল ঝরানোর দরকার নেই। মুড়িটাকে আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটাকে ফেলে দেব। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ বেসন, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি এতে দিয়ে দেব, 5-6 কোয়া রসুন কুচি, একটা লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা। একটা মাঝারি সাইজে সিদ্ধ করে রাখা আলুকে আমি মেখে ওর মধ্যে দিয়ে দেব। এতে দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে, দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, অল্প করে ধনিয়ার গুঁড়ো। এই সমস্ত কিছুকে আমি ভালো করে মেখে নেব। এতে অল্প অল্প জল দেব, বেশি জল দেওয়ার দরকার নেই, মুড়িটা আগে থেকে জলে ভিজানো ছিল। আমার মাখাটা তৈরি হয়ে গেছে। ঠিক এমনভাবেই মাখতে হবে, বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আমার মাখা কমপ্লিট। আমি এগুলোকে এবার শেপ দিয়ে নেব। আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি যাতে শেপ করার সময় হাতে এটা না জড়ায়। এগুলো চ্যাপটা আকারে শেপ করে নেবো। আপনারা চাইলে যেমন খুশি শেপ দিতে পারেন। এর ধারগুলো এরমভাবে চেপে দেবো যাতে তেলে দিলে এগুলো খুলে না যায়। আপনাদের সুবিধার জন্য আর একটা করে দেখাচ্ছি। এতে খাওয়ার সোডা দিলেও হয়, না দিলেও হয়। আমার এগুলো তৈরি হয়ে গেছে। আমি এবার এগুলোতে কড়াইতে তেল দিয়ে ভাজবো। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো সাদা তেল।
তেল আমার গরম গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এগুলোতে দিয়ে দেবো। এই সময় গ্যাস মিডিয়ামে রাখতে হবে। এটা সন্ধ্যের টিফিনে বা বাড়িতে কেউ আসলে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যাবে। এবার আমি এগুলোকে উল্টে দেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। আমার ভাজা হয়ে গেছে, এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমার তৈরি হয়ে গেছে মুড়ির কাটলেট। এটা সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু ও মুখরোচক খাবার। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।